বলেন, সাত গুনে গুনী যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তারা। আর যারাই জান্নাতি, যারাই জান্নাতি, যাদের এই আখিরাত সুন্দর তাদের দুনিয়াও সুন্দর। সুবহানাল্লাহ বলেন। যাদের এই আখিরাত সুন্দর তাদের দুনিয়াও সুন্দর। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, বাকি আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। সুবহানাল্লাহ। আমাদের বেতন 10,000 টাকা, লেকিন একটাও কিস্তি নাই। আর তাদের ইনকাম যদি মাসে হয় 12 কোটি টাকা, কিস্তি হবে 50 কোটি টাকা। বাস্তব না বাস্তব? যদি প্রশ্ন দেওয়া হয় এদের বাংলাদেশে কিস্তি নাই কাদের, উত্তর হবে কিস্তি নাই মসজিদের ইমাম সাহেবদের, আর কিস্তি নাই কাউই মাচার হুজুরদের। বাস্তব না বাস্তব? আচ্ছা, কি পরিমাণ স্ববিরোধী কথা। বেতন আমাদের সবচেয়ে কম আর আমাদের কিস্তি নেই। সুবহানাল্লাহ বলে না। কি প্রমাণ দিতে আমি একজন কয়জনের কিস্তি আছে? হ্যাঁ আছে, কিস্তি আছে। কালকে আপনি আপনার ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন, হুজুর আপনার কিস্তি কয়টা আছে? আর 100 জন শিল্পপতির মধ্যে জরিপ চালান, দু চারজন বাদ দিলে আছে না নাই বলেন না? আচ্ছা, একজনের, যেমন একজনের ধরেন 100 কোটি টাকার মালিক, লোন আছে 300 কোটি টাকা, এমনি উনি কত টাকার মালিক না? একজনের 10,000 টাকা বেতন, লোন নাই 1 টাকা, উনি কত টাকার মালিক? আল্লাহর কসম, আমরাই পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী। আলহামদুলিল্লাহ বলেন। মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। রাসূল বলেন, যে কোরআন নিয়ে নিজেকে ধনী মনে না করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সুবহানাল্লাহ বলবেন না। আমাদের এক বুজুর্গ ছিলেন নোয়াখালী শিববিশা হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুর মাঝে মাঝে বলতেন, ওরা যদি জানতো আমাদের কাছে কি পরিমাণ সুখ আছে, তো পলিথিন নিয়ে আমাদের কাছে সুখ ভিক্ষা চাইতো। ফলে সুখ কি চাইতো? মসজিদের পাশের ভাঙ্গা রুমে ইমাম সাহেব কি মজা করে ঘুমায়। বাস্তব না বাস্তব? কেন জান্নাত দিছে? আর যার জান্নাত সুন্দর, যার আখিরাত সুন্দর, তার দুনিয়াও সুন্দর। এজন্য কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির।
এবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এবার বলেন নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, রোজার আর কতদিন বাকি? 1 মাস 10 দিন। রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন। আর কতদিন বাকি রমজানের? সবাই বলেন 1 মাস 10 দিন, রমজানের শুভ দিন। একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র 1 মাস 10 দিন। অবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত হাত বাড়িয়ে দাও। তাহলে নামাজ রোজা বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা ছাড়া তোমার দাম কেমন? নামাজ রোজা ছাড়া তোমার দাম কেমন? নামাজ রোজা ছাড়া ইহুদির দাম যেমন, নামাজ রোজা ছাড়া তোমার দাম তেমন। বলেন নামাজ রোজা ছাড়া, বলেন নামাজ নাই রোজা নাই এমন মুসলমান এদেশে আছে না নাই? হ্যাঁ, ও মুসলমান না? হ্যাঁ, মুরব্বী কইতেছে হাতে কি এর মুসলমান? হ্যাঁ, সে নামাজ পড়ে না, সে মুসলমান। মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন। বলেন মাথা ছাড়া শরীর যেমন, বলেন নামাজ ছাড়া কি? তাহলে নিয়ত করেন এবারে ইনশাআল্লাহ আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। বলেন ইনশাআল্লাহ। বলেন সোজা হাতটা কলিজাত নিয়ে যান, কলিজাত। এবার মালিকের সাথে চুক্তি করেন, আল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ, আজ থেকে নামাজ পড়বো। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ জীবনের শেষ নামাজটা জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হয়ে যাবে 100 বার, পাঁচ নামাজে হয়ে যাবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। রব্বুল আলামিন বলেন দিলটাকে সাফ করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন দিলকে সাফ করেছে কে? রব্বুল আলামিন বলেন নামাজ পড়ে যে, জিকির করে যে। এবার তাফসীরে কবিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন এখানে ওয়াজাকারা মানে হলো নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো পড়ে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়ে এবং নামাজের পরে তাসবিহাতগুলো পড়ে। বলেন নামাজ পড়ে, নামাজের পরে কি পড়ে? তাসবিহাতগুলো পড়ে। পড়বো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, নামাজ জিকির করবে যত রহমত নামবে তত। নামাজ জিকির করব যত রহমত নামবে তত। বলেন নামাজ জিকির করব যত রহমত নামবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত। কি? নামাজ জিকির করব যত, নামাজ জিকির করব যত রহমত আসবে তত, নামাজ জিকির করব যত বরকত হবে তত, নামাজ জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, নামাজ জিকির করবা যত হৃদয় সুন্দর হবে তত, নামাজ জিকির করবা যত মালে বরকত হবে তত, নামাজ জিকির করবা যত শরীরটা সুস্থ হবে তত, নামাজ জিকির করবা যত মানুষের কলিজায় তোমার ভালোবাসা বাড়বে তত। হুজুর আমার এই কিতাবের মধ্যে 78টা পুরস্কার লেখা আছে। 78টা, কতটা? 78টা পুরস্কার লেখা আছে। আহ হায় রে, যদি বুঝতাম রে।
কি ভাই শুনছেন কথা? কি শুনছেন? নামাজ জিকির করবো যত, বলেন বলেন বলেন, রহমত আসবে তত। তাহলে কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব হবে কত নামাজ জিকির করবে যত। সুবহানাল্লাহ বলেন। কামিয়াব হবে কত নামাজ জিকির করবা যত, খাসিরুন হবে কত নামাজ জিকির ছাড়বে যত। আল্লাহ, কেমনে কইলে বুঝবো? চেষ্টা করি যে কত আঙ্গিকে কইতাম, কোরআন দিয়া কইতাম, হাদিস দিয়া কইতাম, হ্যাঁ কবিতা দিয়ে বলতাম, বাংলা দিয়ে বলতাম, কতভাবে চেষ্টা করি। নামাজ জিকির করবা যত, রহমতে রহমতে জীবনটা ভরবে তত, আর নামাজ জিকির ছাড়বা যত, জীবনটা বরবাদ হবে তত। আচ্ছা, নারী হয়ে জন্মগ্রহণ করে এখন সে মনে মনে পুরুষ, তো সে মসজিদে জুমা পড়তে যাবে না? হ্যাঁ, আচ্ছা, আকলে কুত্তা পেশাব করলো কেন? বিবেকে কুত্তা পেশাব করলো কেন? আচ্ছা, নারী হয়ে পুরুষ হয়ে, নারী হয়ে মনে মনে পুরুষ হয়ে যাবে, নারী হয়ে মনে মনে কি হয়ে যাবে? আর পুরুষ হয়ে মনে মনে কি হয়ে যাবে? আচ্ছা, পুরুষ হয়ে মনে মনে নারী হইয়া এত বাচ্চা লইব কোনায়, পেটে না পিঠে? বলেন না, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, বলেন কি বলেন না, পাগলে কিনা বলে, ছাগলে কিনা। নামাজ জিকির করবা যত, রহমত আসবে তত, নামাজ জিকির ছাড়বা যত, দ্রব্যমূল্য বাড়বে তত। আপনি কি মনে করতেছেন দ্রব্যমূল্য দাম বাড়ছে অন্য দেশের কারণে? কথা বলেন, শুধু নামাজ জিকির না করার কারণে। বলেন, শুধু কি নামাজ জিকির না করার কারণে আর দুর্নীতি করার কারণে। বলেন, শুধু নামাজ জিকির না করার কারণে আর কি? তাহলে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ বলেন। প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। এরপরে আখেরি সিদ্ধান্ত, যদি সুযোগ থাকে কখনো আল্লাহ রাস্তায় তবলিগের সময় লাগাবো, বলেন ইনশাআল্লাহ। যখনই দেখেন আপনার মহল্লায় জামাত আসছে, যদি দেখেন এ গ্রুপ এ গ্রুপ, জামাত আবার দুই প্রকার, এ গ্রুপ বি গ্রুপ। কোন? এতে আলেম, বিতে বেগাইরে আলেম।
যদি আলেমদের জামাত হয়, এই জামাতে একটুখানি বসবেন, আর বলেন না ইনশাআল্লাহ, একটুখানি বসবেন না ইনশাআল্লাহ? পারলে ইজতেমা যাবেন। 2 3 4। আল্লাহ আমাদের ইজতেমাকে হেফাজত করুন। এরপরে আখেরি সিদ্ধান্ত, আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। ছেলেকেও দিন শিখাবো, জোরে বলেন, মেয়েকেও, ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও মাদ্রাসা দিব। বলেন ইনশাআল্লাহ। বলেন ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও কি? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝাবোনা সহজ করে। সকলে বলি আমিন। যাদের উদ্যোগে এত সুন্দর মাহফিল আয়োজন করেছে, তারা এত সব মেহমান দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যুব সংঘকে কবুল করেন। তারা ওই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দিয়েছে, মসজিদের ইমাম সাহেবকে জামার কাপড় দিয়েছে। আমি আশা করবো এই যুব সংঘ তোমরা মসজিদের ইমাম সাহেবের বেতনও বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। বলবা যে আমাদের ইমাম সাহেবের জন্য আমরা এই বেতনটা আলাদা বরাদ্দ দিলাম।